এক ব্যক্তির তার জমিতে কাজ করানোর জন্য কিছু মহিলা শ্রমিকের দরকার ছিল। তাই সে রাজস্বের মোড়ে যায়, যেখানে সকালবেলা অনেক শ্রমিক কাজের সন্ধানে দাঁড়িয়ে থাকত। সেখানে যাওয়ার পর তার চোখ একজন মহিলা শ্রমিকের উপর পড়ে, যার বয়স 24 বা 25 বছর হবে। সে কিছুক্ষণ তাকে দেখতেই থাকে, তারপর তাকে কাছে ডাকার ইশারা করে। সে এলে লোকটি তাকে বলে যে, আমার কাছে কাজ আছে, তুমি কি মজুরি করতে যেতে চাও? মেয়েটি সঙ্গে সঙ্গে হ্যাঁ বলে দেয়। সেই ব্যক্তির চার পাঁচজন শ্রমিকের দরকার ছিল, তাই সে আরও তিন চারজন মহিলা শ্রমিককে খুঁজে নিজের সঙ্গে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত করে নেয়। এখন সে সেই সমস্ত শ্রমিকদের সেখান থেকে নিজের সঙ্গে নিয়ে যেতে শুরু করে, কিন্তু তখনই সে সেই যুবতী মহিলাটি সম্পর্কে এমন কিছু জানতে পারে যে সে তাকে নিজের সঙ্গে নিয়ে যেতে অস্বীকার করে এবং এরপরে বাকি মহিলা শ্রমিকদেরও নিজের সঙ্গে নিয়ে চলে যায়। সেই মেয়েটি সেখানেই মোড়ে বসে পড়ে এবং সেই লোকটির দিকে হতাশ দৃষ্টিতে তাকাতে থাকে এবং তার চোখও অশ্রুসিক্ত হয়। এই গল্পটি খুবই অদ্ভুত, মজাদার এবং আকর্ষণীয়। আসুন এই ভিডিওতে পুরো গল্পের সত্যতা।
এই গল্পটি উত্তরপ্রদেশের একটি জেলার। সেই লোকটির নাম রবি। রবি সৌদি আরবে 3 বছর কাজ করেছিল, কিন্তু করোনা মহামারীর পরে যখন লকডাউন লাগল, তখন তাকে বিদেশে অনেক সমস্যা ও ভোগান্তির সম্মুখীন হতে হল এবং তার মন দেশ বিদেশ থেকে উঠে গেল। সে সিদ্ধান্ত নিয়েছিল যে এখন আর কখনো বিদেশে যাবে না, যা কিছু কাজ করতে হবে নিজের গ্রামেই থাকতে হবে। তো গ্রামে তার 5 বিঘা জমি ছিল, তাই সে তার জমিতে 3-4 লক্ষ টাকা যা তার কাছে জমানো ছিল তা লাগিয়ে একটি চারাগাছের নার্সারি তৈরি করার কথা ভাবে এবং সেই জন্যই সে শ্রমিকদের নিতে রাজস্বের মোড়ে গিয়েছিল। সেখানে তার চোখ মধু নামের 24 বছর বয়সী এক যুবতী মহিলার ওপর পড়ে। সে কিছুক্ষণ তাকে দেখতেই থাকে যে মেয়েটি কত সুন্দর। তাকে দেখে মনেই হচ্ছিল না যে সে এখানে মজুরি করার জন্য এসেছে। কিন্তু কিছুক্ষণ পরে সে বুঝতে পারে যে সে শ্রমিকই। তাই সে তাকে কাছে ডেকে জিজ্ঞেস করে যে, আমার কাছে কাজ আছে, তুমি কি মজুরি করতে চলবে? সে সঙ্গে সঙ্গে হ্যাঁ বলে দেয়।
এরপর সে আরও চারজন মহিলা শ্রমিককে খোঁজে এবং সবাইকে টেম্পোতে বসিয়ে নেয়। কিন্তু তখনই মধু মোড়ে একটি চবুতারা বাঁধানো স্থানের ওপর যে একটি 8-9 মাসের ছোট্ট শিশু ঘুমিয়েছিল, তাকে নিজের কোলে নেয় এবং সেও টেম্পোতে বসতে শুরু করে। রবি তাকে বাচ্চাটির সাথে দেখে বলে, আরে, এ কি, এত ছোট বাচ্চা কার? এটা তো। তখন মধু জবাব দেয় যে, সাহেব, এটা আমারই বাচ্চা। রবি বলে, তুমি এত ছোট বাচ্চাকে সঙ্গে নিয়ে কিভাবে কাজ করতে পারবে? এটা তো সেখানে সারা দিন তোমাকে বিরক্ত করবে, কাঁদবে। তুমি সেখানে কাজ করবে নাকি একে সামলাবে? তখন মধু বলে, তেমন কিছু না, আমার মেয়ে খুব হাসি খুশি থাকে, এটা বিরক্ত করে না। আমি একে সঙ্গে নিয়েই কাজ করে নিই। এমন নয় যে আমি এর জন্য কম কাজ করব, আমি ভালোভাবে কাজ করতে পারি। আপনি আমাকেও আপনার সঙ্গে কাজে নিয়ে চলুন। তখন সে বলে, দেখুন, আমি দুঃখিত, এভাবে হয় না। বাচ্চাকে সঙ্গে নিয়ে তুমি কাজ খুঁজতে এসেছ, থাক, তোমার আর দরকার নেই।
সে তাকে নিজের সঙ্গে কাজে নিয়ে যেতে অস্বীকার করে দেয়।
এখন রবির আরও একজন শ্রমিকের দরকার ছিল, তাই সে তার বদলে অন্য একজন শ্রমিক খুঁজতে থাকে এবং শীঘ্রই সে আরও একজন মহিলা শ্রমিককে পেয়ে যায়। তখন রবি সবাইকে টেম্পোতে বসিয়ে সেখান থেকে যেতে শুরু করে। তখন সে একবার ঘুরে আবার মধুর দিকে তাকায়। মধু নিজের সন্তানের সঙ্গে উদাস, হতাশ হয়ে বসেছিল এবং তাকে দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল যে তার চোখ আশবুতে ভরে গিয়েছিল। কিন্তু আপাতত রবি সেই মহিলাদের নিয়ে চলে যায়। রবি মহিলা শ্রমিকদের এই কারণে খুঁজছিল কারণ পুরুষদের মজুরি 400-500 টাকা হতো এবং মহিলাদের মজুরি 250 থেকে 300 টাকা হতো। নার্সারির কাজও খুব কঠিন পরিশ্রমের ছিল না, কেবল ছোট ছোট প্লাস্টিকের পলিথিনের থলিতে সার ও মাটি মিশিয়ে ভরতে হতো, কারণ সে সবে মাত্র শুরু করেছিল। তাই সে মহিলাদেরকেই মজুরিতে রাখা ভালো মনে করে এবং চার পাঁচজন মহিলা শ্রমিককে নিয়ে চলে আসে। সারা দিন নার্সারিতে কাজ চলতে থাকে এবং সন্ধ্যায় সে আবার তাদের সেখানেই ছেড়ে দিয়ে আসে। পরের দিন সে আবার শ্রমিক নিতে পৌঁছায়। তখনই মহিলা শ্রমিকেরা তাকে চারদিক থেকে ঘিরে ধরে। মধুও দৌড়ে আসে, কিন্তু যখন দেখে যে এ তো সেই একই লোক যে গতকালও এসেছিল, তখন সে পিছিয়ে যায় এবং আবার গিয়ে মোড়েই দাঁড়িয়ে থাকে। কিন্তু আজ রবি তাকে বলে, এদিকে এসো, ঠিক আছে, কোনো ব্যাপার না, আজ তুমিও চলো। সে মধুকেও নিজের সঙ্গে নিয়ে নেয়, তাই মধু খুব খুশি হয়ে যায়। আরও তিন চারজন শ্রমিককে নিয়ে সে নার্সারিতে পৌঁছায়।
আর মধুকে যে কাজ সে একবার বুঝিয়ে দিত, তারপর দ্বিতীয়বার তাকে বোঝানোর দরকারই পড়ত না। সে খুব মনোযোগ ও পরিশ্রমের সঙ্গে পরিচ্ছন্নভাবে সেই কাজ করতে শুরু করে। এক ঘন্টায় মহিলারা প্রায় 50টি থলিতে মাটি ভরছিল, আর সেখানে মধু এক ঘন্টায় প্রায় 60টিরও বেশি থলি ভরে দিচ্ছিল। এটা দেখার পর রবিও মনে মনে ভাবতে থাকে যে সত্যি এ খুব পরিশ্রমী, আমি তো গতকাল একে অযথা ভুল বুঝেছিলাম। আর তার যে বাচ্চাটি ছিল, মধু তাকে ছায়ায় শুয়ে দিয়ে তার কাছে একটা দুটো খেলনা রেখে দিয়েছিল। সে সেখানেই আরামে খেলতে থাকে। কিন্তু যখন প্রায় 2 ঘন্টা কেটে যায়, তখন সেই শিশুটি হামাগুড়ি দিয়ে মধুর কাছে আসে এবং তার মাকে ধরে দাঁড়ানোর চেষ্টা করে, কিন্তু উল্টে যায়। বাচ্চাটি কাঁদতে শুরু করে এবং তার মায়ের কাছে তাকে কোলে নেওয়ার জন্য জেদ করে। কিন্তু রবিও সেখানেই ছিল। সে তাদের পিছন পিছন থলিগুলোতে বীজ রাখছিল। সে বাচ্চাটিকে দেখতে থাকে যে বাচ্চাটি বিরক্ত হচ্ছে, কিন্তু মধু তার কাজে লেগেছিল। তার ভয় লাগছিল যে হয়তো মালিক বাচ্চাটার জন্য যদি আমি ওকে চুপ করানোর কাজে ব্যস্ত হয়ে যাই, তাহলে কাল আমাকে কাজে ডাকবে না, কারণ এখানে কাজ অনেক দিন ধরে চলবে, আমার ভালো মজুরি হয়ে যাবে। কিন্তু এবার রবি আর বাচ্চাটার কাদা চিৎকার সহ্য করতে পারছিল না, তাই সে নিজের কাজ ছেড়ে বাচ্চাটাকে নিজের কোলে তুলে নেয়। সে বলে, আরে রে রে, কি হয়েছে? খিদে লেগেছে নাকি?
মা ব্যস্ত আছে, আর তুমি তো মাটিতে ময়লাও হয়ে গেছ। সে তার মাটি ঝেড়ে পরিষ্কার করে দেয়। তখন মধু তাকে দেখে বলে, মালিক, আপনি ওকে নিচে নামিয়ে দিন, না হলে ও আপনাকেও মাটিতে ময়লা করে দেবে। তখন সে বলে, আরে কোনো ব্যাপার না, এমন করো, অনেক সময় হয়ে গেছে তোমাদের কাজ করতে করতে, নাও এবার ওকে সামলাও, আমি অনেকক্ষণ ধরে দেখছি ও খুব বিরক্ত হচ্ছে। কিন্তু মধু তারপরও নিজের কাজ ছাড়ে না এবং কাজ করতে থাকে। তখন রবি আবার বলে, আমি
তখন সে ওঠে, ওড়না দিয়ে নিজের হাত মোছে এবং রবির কাছ থেকে বাচ্চাটাকে নিজের কোলে নিয়ে তাকে দুধ খাওয়াতে শুরু করে। ততক্ষণে শ্রমিকদের চা পানের সময়ও হয়ে যায়। তাই সে গ্রামে একটি দোকানে যায় এবং শ্রমিকদের জন্য নোনতা বিস্কুট আর বাড়ি থেকে চা বানিয়ে নিয়ে আসে, আর সঙ্গে সেই বাচ্চাটার জন্য ফ্রুটি আর চিপস আর দুই তিনটে সমোসাও নিয়ে আসে। সব শ্রমিক বসে চা নোনতা খাচ্ছিল। তখন রবি মধুকে চিপস আর ফ্রুটি দিতে দিতে বলে, এটা বাচ্চাকে খাইয়ে দাও। তখন মধু বলে, আরে এই সব জিনিস ও তো আর খাবে না, এর মধ্যে একটা চিপসই হয়তো খাবে, অল্প একটু ফ্রুটি খাবে, বাকি কিছু খাবে না, এখনও তো ও 8-9 মাসেরই তো। তখন রবি হেসে বলে, এভাবে কিভাবে খাবে না? রবি তার কাজ দেখে খুব খুশি ছিল, কারণ সব মহিলারা ধীরে ধীরে কাজ করত এবং একে অপরের সাথে কথাবার্তায় ব্যস্ত থাকত। কিন্তু মধু যখন একটা কাজ করতে শুরু করত, তখন সেটা শেষ করেই দম নিত। তাই রবি এই সব দেখে খুব খুশি ছিল যে সে অন্যদের চেয়ে বেশি পরিশ্রম করে। তাই সে বলছিল, কেন খাবে না, দাও এদিকে আমাকে দাও। সে বাচ্চাটাকে নিজের কোলে নিয়ে তাকে চিপস খাওয়ায় এবং অল্প একটু ফ্রুটি খাওয়ায়। আর এরপরে বাচ্চাটা কিছু খেতে অস্বীকার করে দেয়, নিজের মাথা নাড়তে শুরু করে। তখন মধুর হাসি বেরিয়ে যায়। সে বলে, মালিক, আমি তো আগেই বলেছিলাম এ বেশি কিছু খায় না, শুধু এক দুটো চিপস খাবে। এবার বাকি শ্রমিকেরা নিজেদের কাজে লেগে যায়।
এবার সবাই কাজে লেগে যায়। সন্ধ্যা পর্যন্ত কাজ করতে থাকে। মধু সবচেয়ে বেশি কাজ করেছিল। যদিও মাঝে মাঝে বাচ্চাটা তাকে খুব বিরক্ত করেছিল, কিন্তু এই ব্যাপারটা কোনো মায়নে রাখে না, কারণ এর পরেও মধু সবচেয়ে বেশি কাজ শেষ করেছিল। সন্ধ্যায় সব শ্রমিকেরা জড়ো হয়। তখন রবি তাদের বলে, দেখো, একটা কাজ করো, আমি এখন রোজ তোমাদের ডাকতে যাব না, তোমরা নিজেরাই এখানে সকালে কাজে চলে আসবে এবং নিজেদের মজুরি পুরো করে চলে যাবে। এখন তারাও রোজকার কাজ পেয়ে গিয়েছিল। এভাবেই কাজ করতে করতে প্রায় এক মাস কেটে যায়। নার্সারিতে অনেক কাজ হয়ে গিয়েছিল। এর মধ্যে রবি সেই বাচ্চাটার জন্য কিছু খেলনা এনে দিল। রবি সেই বাচ্চাটার এমন যত্ন নিত যেন সে তারই বাচ্চা। তাকে খুব ভালোবাসা দিয়ে খাওয়াতো, আদর করত। মধু তো কারোর সঙ্গে কোনো কথাবার্তা বলতো না, কিন্তু রবিকে যদি দেখা যায় সে ছিল তাদের মালিক।
রবির বয়সও 25-26 বছর ছিল। সে নিজেই নিজের টাকা লাগিয়ে নার্সারি তৈরি করছিল। তাই সে যদি মধুর সাথে কিছু কথাবার্তা জিজ্ঞেস করত বা তার সাথে কথা বলার চেষ্টা করত, তবে মধু তার সাথে দ্বিধাহীনভাবে কথা বলত। কথা বলতে বলতেই রবি জানতে পারে যে মধু তার বাড়িতে তার বৃদ্ধ মায়ের সাথে থাকে। মা ছাড়া তার আর কেউ নেই। যেখানে তার বিয়ে হয়েছিল তার স্বামী ছিল নেশারু এবং তার শ্বশুরবাড়ির লোকজনও তাকে কোনো সাহায্য করে না। মধু একটি গরিব পরিবার থেকে ছিল, তাই তারা তাকে মারধর করত বা বলা যায় তার সাথে খারাপ ব্যবহার করত। তাই এই কারণেই সে তার শ্বশুর বাড়ি ছেড়ে নিজের বাপের বাড়িতে ফিরে আসে। তখন তার বাচ্চাটার বয়স মাত্র 2 মাস ছিল এবং সে 6 মাস ধরে তার বাপের বাড়িতে থাকছিল। যখন সে সেই বাচ্চাটাকে নিজের সাথে নিয়ে কাজ খুঁজতে শুরু করে, তখন বেশিরভাগ লোকই তাকে কাজে রাখতে অস্বীকার করে দিত। সে মাসে মাত্র 8-10 দিনই কাজ পেত, যার থেকে সে 2500 টাকা উপার্জন করত এবং এই টাকা দিয়েই নিজেরও বাচ্চাটার সাথে তার মায়ের খুব কষ্টে দিন গুজরান করছিল।
রবি তার সম্পর্কে জানার পর তাকে ভালোবাসতে শুরু করে। সে ভাবত যে যদি এমন জীবনসঙ্গী পেতাম, তবে সে আমার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলত। কত বুঝদার, বুদ্ধিমতী এবং পরিশ্রমী মেয়ে। বাকি শ্রমিকেরা এর চেয়ে বেশি বয়স্ক ছিল, কিন্তু তারপরও সে খুব বেশি কাজ করত। এভাবেই দিন কাটছিল। একদিন রবি মধুর কাছে কিয়ারিতে গিয়ে বসে পড়ে এবং বলে, তুমি খুব সুন্দরী। কিন্তু মধু তার কথা উপেক্ষা করে দেয়। আর সে আবার বলে, আমি তোমাকে কিছু বলছি যে তুমি খুব সুন্দরী এবং পরিশ্রমী। তুমি যতটা সুন্দরী ততটাই সুন্দরভাবে কাজ করো। তখন মধু আর চুপ থাকে কিভাবে? সে আর কতক্ষণ তার কথা এড়িয়ে যাবে? সে বলে, আরে থাক না, আপনার আমার সৌন্দর্য নিয়ে কি করার আছে? আপনার তো আমার কাজ নিয়ে মানে রাখা উচিত, আমার সৌন্দর্য নিয়ে নয়। তখন সে তারপরও বলে, এমন কোনো কথা না, তুমি সত্যিই খুব সুন্দরী। এবার সারা দিন তার আশেপাশে ঘুরতে থাকল এবং কথায় কথায় তার খুব প্রশংসা করছিল যে হয়তো সে আমার সাথে কিছু কথা বলবে। কিন্তু মধু তার কোনো কথারই কোনো সরাসরি জবাব দেয় না। মাঝে মাঝে একটা দুটো কথা বলতো। এবার সন্ধ্যার সময় সবাই নিজের বাড়িতে ফিরে যেতে শুরু করে। তখন রবি আরও একবার মধুকে বলে, তুমি আমার কোনো কথা খারাপ মনে করো না, কিন্তু তুমি আমার শ্রমিকদের মধ্যে সবচেয়ে বেশি ভালো লাগো। সে বলতে তো অন্য কিছুই চাইছিল, কিন্তু কথাগুলো ঘুরিয়ে ফিরিয়ে মধুকে বলছিল। তারপর মধুও নিজের বাড়ি চলে যায়। পরের দিন মধু যখন আসে তখন সে নতুন শাড়ি পরেছিল, চুলে সাজসজ্জা করা ছিল, গাজরাও পরেছিল এবং নিজের বাচ্চাকেও নতুন জামা পরিয়েছিল। তখন রবি তাকে দেখে খুব খুশি হয়ে যায়। মনে মনে ভাবে যে হয়তো গতকাল আমি যে তার প্রশংসা করেছিলাম, তাই আজ সে আমার সামনে আরও বেশি সেজেগুজে।
তখন সে মধুর কাছে যায় এবং বলে, আরে বাহ, আজ তো তুমি খুব সুন্দরী লাগছ। যেই তোমাকে দেখবে সেই বলবে যে তুমিই এই নার্সারির মালকিন আর আমরা তোমার শ্রমিক।
কিন্তু যখন সে মধুর মুখের দিকে ভালো করে তাকায়, তখন সে জানতে পারে যে মধুর চোখে জল। তাকে দেখে মনে হচ্ছিল যেন সে এইমাত্র খুব বেশি কেঁদে এসেছে। তখন সে মধুকে জিজ্ঞেস করে যে, কি হয়েছে, তোমার চোখে জল কিসের? তখন মধু বলে, দেখুন, আমি আর আপনার কাছে কাজ করতে পারবো না। আমার যে টাকা বেরোচ্ছে তা আমাকে আপনি দিয়ে দিন। তখন রবি বলে, আরে বাবা, আমাকে ক্ষমা করে দাও, হয়তো আমি গতকাল তোমাকে একটু বেশি কিছু বলে দিয়েছি। তখন সে বলে, না, আপনার কোনো ভুল নেই, আপনি তো খুব ভালো মানুষ। কিন্তু গতকাল সন্ধ্যায় আমার স্বামী আমার বাড়িতে এসেছিল, আমার সাথে ঝগড়া করল, আমাকে মারধর করল, নোংরা নোংরা গালি দিতে শুরু করল, আমার ওপর আঙুল তুলল, ভুল ভুল অপবাদ দিল, বলল যে আমি এখানে থেকে ধন্ধা অবৈধ কাজ করছি। বলুন, আমি তো এখানে কঠিন পরিশ্রম করে মজুরি করে নিজের পেট চালাচ্ছি, কিন্তু সে এইভাবে আমাকে কথা শোনাচ্ছে। তখন রবি এই কথা শোনার পর স্তম্ভিত হয়ে যায়, বলে, কি, তুমি টাকা নেওয়ার পর আবার কাজে আসবে না?
তখন মধু সেখানেই কাঁদতে শুরু করে, বলে, আমাদের পাড়াপড়শি সবাই বলছে যে যা, চলে যা, এর সাথে আবার নিজের শ্বশুর বাড়ি চলে যা। কিন্তু কারোর কি ধারণা আছে আমি সেখানে কত কষ্ট যন্ত্রণা সহ্য করে আমার জীবন কাটাচ্ছি? 3 বছর হয়ে গেছে আমার বিয়ের, কিন্তু সে আমাকে কখনো ভালোবাসা দিয়ে রাখেনি। এই বাচ্চাটারও কোনো কদর করে না, এর জন্য কখনো একটা জামা পর্যন্ত এনে দেয়নি। যা কিছু উপার্জন করে সব মদ খেয়ে শেষ করে দেয়। তার বাড়ির লোকেরাও সব একই রকম। আমি খুব কষ্টে সেখান থেকে পালিয়ে নিজের মায়ের কাছে এসেছিলাম, এটা জেনেও যে আমার বাবার কাছে কিছুই নেই, কিন্তু আমি এখানে শান্তিতে তো থাকতে পারছি। তারপর সে জিজ্ঞেস করে, তাহলে সে তোমার বাড়ি এখন কি করতে এসেছিল? তখন মধু বলে, এভাবেই আসে, মাস দুমাসে রাতে আসে এবং নিজের মনমানি করে, সকালে চলে যায়। গতকাল যখন সে এসেছিল তখন আমি তার কাছে যাইনি, তার সাথে কোনো কথাও বলিনি। তাই সে রেগে গিয়েছিল এবং আমার সাথে মারপিট করতে করতে আমাকে উল্টোপাল্টা কথা বলতে শুরু করল, তুই এমন, তুই তেমন। যখনই আসে।
তারপর সে মধুর কাছে আসে এবং বলে, বল, ধন্ধা করছিস না তো? আর কি করতে এসেছিস এর কাছে? তার হাত জোরে ধরে নেয় এবং বলে, চল, আজ বাড়ি চল, তোর ভালোভাবে মেরামত করব। সে নিজের হাত ঝটকা দিয়ে ছাড়িয়ে নেয়, বলে, আমি কিছুতেই তোমার সঙ্গে যাব না। সে আবার তার হাত ধরে এবং ঝটকা মারতে মারতে বলে, তুই যাবি না? কিভাবে যাবি না? তোকে তো আমি ধাক্কা মেরে হিঁচড়ে এখান থেকে নিয়ে যাব। সে মধুকে জোরে টানে, তখন সে জমিনে পড়ে যায়। তার কাপড় অগোছালো হয়ে গিয়েছিল। বাচ্চাটাকে তো রবি কোলে নিয়েছিল, সেও কাঁদতে শুরু করে। এবার যেই মধুকে সে হিঁচড়ে দু চার কদম চলে, তখন মধু কাঁদতে ও চিৎকার করতে শুরু করে। সব মহিলারা তাকে কাঁদতে দেখে তার কাছে চলে আসে। এবার রবিও তার সামনে গিয়ে দাঁড়িয়ে যায় এবং বলে, ভাই, অনেক হয়েছে, এবার এদের ছেড়ে দাও, যখনই তোমার সাথে যেতেই চাইছে না। তখন সে বলে, না, ছাড়ব না, কি করতে পারবি তুই? আমার স্ত্রী, আমি যা খুশি করি, তোর সাহস আছে তো একটু আটকে দেখা।
তখন রবি তার অন্য হাত ধরে এবং মোচড় দেয়। সে জোরে চিৎকার করে ওঠে। রবি বলে, এখনও বলছি, এদের ছেড়ে দাও, না হলে তুমি কোনো কাজের থাকবে না, এখান থেকে তোমার হাত ভেঙে দেব। এবার ব্যথাতে সে চিৎকার করছিল, তাই মধুর হাত ছেড়ে দেয়। মধুকে বাকি মহিলারা সাহারা দিয়ে দাঁড় করায়, তাকে সামলায়। রবির খুব রাগ আসছিল। সে বলে, ভাই, তুমি নিজে তো নিজের বউ বাচ্চাকে কামাই করে খাওয়াতে পারো না, এখন যদি এ পরিশ্রম করে মজুরি করে নিজের পালন পোষণ করছে, তবে তুমি এদের ওপর নানা রকমের অপবাদ দিচ্ছ। তুমি মানুষ না শয়তান? সে বলে, হ্যাঁ, আমি মানুষ নই, বল তুই কি করবি আমার? তখন রবি তাকে বোঝাতে বোঝাতে বলে, দেখো, তোমার ভালো এতেই আছে যে তুমি এখান থেকে চুপচাপ ফিরে যাও।
কারণ সে পুরো গল্প আগেই শুনে রেখেছিল এবং তার খুব রাগ আসছিল, কিন্তু মধুর স্বামী হওয়ার কারণে তাকে কিছু বলে না। তখন তার স্বামী বলে, হ্যাঁ ঠিক আছে, এখন সব বুঝতে পেরেছি। তোর মতো লোকেরাই তো এর মন ভুলিয়ে রেখেছে। তোর মতো লোকদের চাটুকারিতা করে তাই তো তুই একে নিজের রক্ষিতা বানিয়ে রেখেছিস। আমি এখনই থানায় যাচ্ছি এবং তোর বিরুদ্ধে এফআইআর দায়ের করব। তখন রবি বলে, হ্যাঁ যাও, তোমার যা করার আছে করে নাও, আমিই রেখেছি, এ আমার বউ, তোমার যা খুশি করার আছে করে নিও। এবার সে সেখান থেকে বিড়বিড় করতে করতে চলে যায়। তার চলে যাওয়ার পর মহিলারা বলে, মালিক, আপনার তাকে এভাবে ছেড়ে দেওয়া উচিত হয়নি, এখানেই মাটিতে আছড়ে মারলে তার বুদ্ধি ঠিক হতো। তখন রবি বলে, এভাবে কিভাবে মারতে পারতাম, শেষে মধুর স্বামী তো ছিল। কাল দিনকে মধুই বলতো যে সবাই মিলে আমার স্বামীকে পিটিয়েছে। আর দেখো, এমন ভালোও লাগে না, ঝগড়াঝাটি ভালো কথা নয়। এদিকে মধুকে শুধু কাঁদা ছাড়া আর কিছু মাথায় আসছিল না। সব মহিলারা তাকে চুপ করানোর চেষ্টা করে। রবিও তাকে আশ্বাস দেয় এবং চুপ করিয়ে দেয়। সন্ধ্যায় রবি বলে, দেখো মধু, আমার কাছে সবসময় কাজ চলবে, কাজের চিন্তা তুমি করো না, আমি সবসময় তোমাকে কাজে রাখব। তুমি এমন কসাই লোকের সাথে নিজের পুরো জীবন কিভাবে কাটাবে? নিজের মায়ের সাথে থাকো। তখন মধুও বলে, এটা ওর আজকের নাটক নয়, গত 3 বছরে 30 বার এ আমার সাথে এমন করেছে। 6 মাস কেটে যায়, শত শত শ্রমিক নার্সারিতে এলো আর গেল, কিন্তু মধু প্রথম থেকে শেষ পর্যন্ত তার নার্সারিতে লেগে থাকে। নিজের পরিশ্রম ও মনোযোগের সঙ্গে সে কাজ করছিল। তার বাচ্চাটারও এখন 1.5 বছর হয়ে যায়। সে কিছুটা হামাগুড়ি দিতে শিখেছিল, কথা বুঝতে শুরু করেছিল, তাই সে তাকে বিরক্তও কম করত।
এবার চারাগাছগুলো ফুলে ফলে ভরে বিক্রির জন্য তৈরি হয়ে যায়। একদিন রবি প্রায় 15,000 টাকার চারা বিক্রি করে দিল। রবি খুব খুশি হয়, মধুও খুব খুশি ছিল। তাদের চারিদিকে সবুজ শ্যামল ফুলের টবে সুবাস ছড়াচ্ছিল। রবি 15,000 টাকার মধ্যে থেকে 3,000 টাকা বের করে এবং মধুর হাতে রেখে তার হাত নিজের হাতে ধরে নেয় এবং বলে, এই যে নার্সারি আমি আজ সফল করতে পেরেছি, এই সব তোমার পরিশ্রম আর মনোযোগের ফল। এতে তোমারও খুব বড় অবদান রয়েছে। যদি তুমি না থাকতে, তবে আজ হয়তো আমি এই নার্সারিকে এত সফল করতে পারতাম না। সে তার হাত ধরেছিল, বলে, এই ফুলগুলোর মতো তুমিও খুব প্রিয়। আর আজ একটা কথা আমি খুব জরুরি তোমাকে বলতে চাই যে আমি তোমার বিনা আর বাঁচতে পারব না। আমি তোমাকে খুব বেশি ভালোবাসতে শুরু করেছি। সে তাকে হালকা করে নিজের দিকে টানে। তখন মধুও তার বুকে জড়িয়ে যায়। কিন্তু সে বলে, আপনি আমাকে ভালোবাসেন, এটা আমার সৌভাগ্য, কিন্তু এই সবের লাভ কি? কাল দিনকে আপনার বিয়ে হয়ে যাবে আর আমি একজন শ্রমিক, তাই আমাকে একজন শ্রমিকের মতোই থাকতে দিন। এর চেয়ে বেশি কিছু আর করবেন না। সে তার হাত ছাড়িয়ে পিছিয়ে যেতে শুরু করে। তখন রবি তাকে আটকিয়ে ধরে বলে, আরে বাবা, এ কেমন কথা বলছো তুমি? যখন আমি ভালোবাসি তোমাকে, তখন বিয়ে অন্য কারোর সাথে কেন করব? বিয়েও তো তোমার সাথেই করব। এই কথাটা আমি আগেই ভেবে রেখেছিলাম। এবার এই কথা শোনার পর মধু তাকে আবার নিজের বাহুডোরে ভালোবাসার সাথে জড়িয়ে নেয় এবং ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে শুরু করে এবং কাঁদতে কাঁদতে বলে, আপনি যে কথাগুলো বলছেন আমার বিশ্বাসই হচ্ছে না, মনে হচ্ছে যেন কোনো সুন্দর স্বপ্ন দেখছি। তখন রবি বলে, যেভাবে তুমি আমার গলায় জড়িয়ে গেছো, আমারও বিশ্বাস হচ্ছে না যে তুমি আমাকে এত বেশি ভালোবাসো। যেদিন থেকে মধুর স্বামী নাটক করে গিয়েছিল, সেই দিনের পর থেকে মধুর মনেও রবির জন্য কোথাও না কোথাও অনুভূতি তৈরি হয়েছিল, কিন্তু সে কখনোই এই কথা প্রকাশ হতে দেয়নি। যদিও রবি তাকে ভালোবাসত এবং সবসময় তার প্রশংসা করে তার কাছে নিজের ভালোবাসা প্রকাশ করতে চাইত, কিন্তু সবসময় মধু কথাগুলো এড়িয়ে যেত। এবার এরপর রবি মধুর সাথে নিজের বিয়ে করার সিদ্ধান্ত নেয় এবং গ্রামে পঞ্চায়েত বসিয়ে মধুর প্রথম স্বামীর কাছ থেকে তার মুক্তি দেওয়া হয় এবং রবির সাথে তাকে বিয়ের পবিত্র বন্ধনে বেঁধে দেওয়া হয়। রবি ভালো মন নিয়ে কাজের শুরুয়াত করেছিল, কাজেও ভালো মুনাফা হল, তার জীবনও সাজল। সেই সাথে সে মধুর জীবনকেও সাজিয়েছিল। তার নার্সারিতে যত সুন্দর ফুল ছিল, তার চেয়েও বেশি সুন্দর ছিল মধু আর তার হৃদয়। রবিও সৎ আর নির্ভেজাল মনের মানুষ। তার বাচ্চাও এখন বড় হতে থাকে। পরিবার সুখে শান্তিতে জীবন কাটাতে শুরু করে। মধুর মাকেও রবি নিজের সঙ্গে নিয়ে আসে। তো এই ছিল আজকের গল্প। আপনাদের কেমন লাগলো? যদি একটুও পছন্দ হয়ে থাকে, তবে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওটি লাইকও করে দিন। দেখা হবে আবার একটি নতুন আর আকর্ষণীয় গল্পের সাথে। ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ। জয় হিন্দ, জয়।